আসসালামু আলাইকুম। ডেল কার্নেগির লেখা হতাশ হবার কোনো কারণ নেই বইটির তৃতীয় পর্ব। হতাশাগ্রস্তদের পরম সৌভাগ্যবান হবার সম্ভাবনা সর্বাধিক। আপনি কি জানেন চরম হতাশার শিকার হয় কারা? হতাশা কাদের উপরে কাজ করে? হতাশ লোকদের উপর আমার প্রশিক্ষণ কেন্দ্রের ছাত্ররা যখন জরিপ কাজ চালাচ্ছিল, তখন জন ক্রাইসোস্টম নামক একজন তরুণের সঙ্গে আলাপ হয়েছিল। ক্রাইসোস্টম একটি কারখানায় কাজ করত। তার বেতন ছিল নামকে ওয়াস্তে একটি বেতন, যে বেতনে কোনো সাধারণ ব্যক্তি সহজভাবে জীবনযাপন করতে পারে না। তার কাজ ছিল গির্জার বড় ঘড়ি দেখে লোহার হাতুড়ি দিয়ে মস্ত একটা তামার থাল পিটিয়ে সময়ের সংকেত দেওয়া। কারখানা জুড়ে তখন কল আউট স্ট্রাইক চলছে। সবাই বেতন ও বোনাসের জন্য সংগ্রাম চালাচ্ছে। ক্রাইসোস্টম ছিল এ বিষয়ে একদম নির্বিকার। অথচ তার স্ত্রী, পুত্র, কন্যা সহ পরিবারের সুরবস্থা ছিল সবচেয়ে দুঃখজনক ও মারাত্মক। ক্রাইসোস্টমকে জনৈক ছাত্র জিজ্ঞেস করল, তোমার বেতন বৃদ্ধির জন্য প্রচেষ্টা নেই কেন? এই কথায় ক্রাইসোস্টম হাসল শুধু। ছাত্রটি জিজ্ঞেস করল, তোমার তো আরো অনেক টাকা দরকার, তাই না? ক্রাইসোস্টম কিছুক্ষণ হাঁ করে তাকিয়ে থেকে প্রশ্নটা বুঝবার চেষ্টা করল। পরে হেসে বলল, অনেক টাকা নয়, আজকের জন্য একটা পাউরুটি কেনার টাকা হলেই হবে। আপনারা সেই টাকা দেবেন নাকি? ছাত্রটি একটু অবাক হয়ে জানতে চাইল, এভাবে তোমার মূল সমস্যার সমাধান হবে কি? তোমার আরও অনেক দাবি থাকা উচিত। ক্রাইসোস্টম হেসে বলল, না, আমার দাবি নেই। আসলে কি ক্রাইসোস্টম খুবই ভাগ্য নিবেদিত ও ধর্মপ্রাণ ব্যক্তি ছিল? না, ছিল নির্বোধ, সম্পূর্ণ নির্বোধ। এবং এই ধরনের সম্পূর্ণ নির্বোধ লোকেরা কখনোই হতাশার শিকার হয় না। দুই শ্রেণীর লোকেরা কখনোই হতাশার শিকার হবে না। ক. সম্পূর্ণ নির্বোধ, খ. প্রকৃত ধার্মিক শ্রেণী।
হতাশা তাদেরকেই আক্রমণ করে যারা বুদ্ধিমান, বিচক্ষণ ও সচেতন, যার ফলে রাষ্ট্রীয় ও সামাজিক ক্ষতি বৃদ্ধিতে বুদ্ধিমান শ্রেণী ও সচেতন শ্রেণীকে বিচলিত হতে দেখা যায় সর্বাধিক। ওয়ার্ল্ড টু এর যুদ্ধে সাধারণ সৈনিক থেকে নেপোলিয়নকে বেশি যন্ত্রণাকাতর দেখা যাচ্ছিল। তার কারণ, নেপোলিয়ন জানতেন এই যুদ্ধের পরিণতি ও পরিস্থিতি কতটা গুরুত্বপূর্ণ ছিল। সাধারণ সৈনিকের সেটা মগজে আসবার কথা নয়। চরম হতাশাগ্রস্তদের মাঝে তিনটি বিশেষ দিক অবশ্যই পরিলক্ষিত হবে। চরম হতাশাগ্রস্তরা এক, অবশ্যই অত্যন্ত সচেতন ব্যক্তি। তারা তাদের ব্যক্তিজীবন, সামাজিক জীবন ও রাষ্ট্রীয় জীবনের শুভাশুভ বিষয়ে ভালো ধারণা রাখে। দুই, এরা প্রথম পর্যায়ে নিজের দেশের ও দশের মঙ্গল আকাঙ্ক্ষী হয়ে থাকে। তিন, এরা মননশীল হয়ে থাকে। এরা সঠিক পথের দিশা পেলে উপযুক্ত পদক্ষেপ নিতে জানে। এদের সব থেকে বেশি যে জিনিসের প্রয়োজন সেটা হলো মনের সুস্থতা। এদের মনকে যদি সুস্থির করে সঠিক কাজের সঙ্গে যুক্ত করা যায়, তবে তাদের মাঝে যে প্রতিভার উদ্রেক হবে, শিক্ষা, রুচি, বিজ্ঞান ও নৈপুণ্য পাওয়া যাবে, অন্যদের মাঝে সেটা তেমনভাবে পাওয়া যাবে না। এদের অন্তরের সুস্থতা আনয়নের সবচেয়ে বড় কাজ, যদিও এটা সবচেয়ে কঠিন কাজও বটে। এদেরকে সুস্থ অন্তরের অধিকারী করতে পারলে জ্ঞান দানের প্রয়োজন হবে না, কারণ এরা জীবনে বহু দুঃখ কষ্ট পেয়েছে এবং জীবন চলার পথে দুঃখ কষ্টের চেয়ে বড় জ্ঞান আর কিছু নেই। এডওয়ার্ড ইয়ং এর মতে, দুঃখ কষ্ট ও হতাশা নিয়েই মানুষের জীবন এবং এসবের পরে যে সুখ আসবে এটাও ধ্রুব সত্য। যদিও কথাটা দুঃখবাদী এবং হতাশাগ্রস্তদের বাদ দিয়ে সবাই মানে। যারা দুঃখ কষ্ট ও হতাশার শিকার হয়নি, একাধিকবার বিপদ বিঘ্নের মধ্যে পড়েনি, তারা কখনোই মনুষ্য জীবনের পূর্ণ গৌরবের দাবি করতে পারে না। মানুষের জীবনে হতাশার হিম বাতাস, দুঃখের ঢেউ আর কষ্টের ঝাপটা বারবারই আসবে এবং স্রষ্টা এইভাবে মানুষের জীবন এবং তার প্রয়োজনকে দুরূহ করে দিয়েছেন, যাতে মানুষের হৃদয় পরিপূর্ণ হয়, জীবন হয়ে ওঠে গৌরবময়। বিধাতার পূর্ণ শক্তি মানুষকে অনুভব করাবার জন্যই মানুষকে এই দুঃখ, কষ্ট, হতাশা ও বাধা বিঘ্ন দেয়া হয়েছে এবং দুঃখ, কষ্ট, হতাশা, ত্যাগ ও অধ্যাবসায়ের মধ্য দিয়ে যে জাতি সময় অতিবাহিত করেনি, যে জীবন এগিয়ে যায়নি, সে জীবন সে জাতি সার্থক হতে পারে না।
সার্থকতা অর্জন করলেও সেটাকে সে স্থায়ী করতে পারে না। দুঃখ, কষ্ট, ত্যাগ ও বারংবার ব্যর্থতার গ্লানির জন্য পরিচয় হচ্ছে হতাশা। হতাশা হচ্ছে মানুষের জীবনের তিক্ততার দিকের পরিপূর্ণতা। তিক্ত জীবনে চরম হতাশাগ্রস্তরাই হচ্ছে তিক্ততার দিকের চরম পরিপূর্ণ ব্যক্তি। চরমের পরে আর কোনো শব্দ নেই। এরপরও যদি ঘড়িকে চালাতে হয় তবে তাকে নিচের সংখ্যায় নেমে আসতে হবে। মধ্যরাত বা গভীর রাতের পরেও যদি সময়কে এগিয়ে যেতে হয় তাহলে তাকে রাতের পর ভোরের শুভ লগ্নে পা বাড়াতেই হবে। তেমনি চরম তিক্ততায় পূর্ণ ব্যক্তির জন্য এগোতে হবে। অথচ সবচেয়ে দুঃখের বিষয় এটাই যে এই সময়টাতে মানুষ বিভ্রান্ত হয়ে বিপদগামী হয়। স্বর্ণ উজ্জ্বল শুভদিন সামনে রেখেও চরম হতাশাগ্রস্তরা ভিন্ন এক জগতে ঢোকার চেষ্টা করে। এদেরকে আরও একটু ধৈর্য ধরে দুঃখের দ্বারা স্বাদ গ্রহণ করতে হবে, আরও একটু অধ্যাবসায় নিয়ে এগিয়ে যেতে হবে সামনে। দুঃখের পর দুঃখ তার মনের গঠনকে সবচেয়ে শক্তিশালী করে দিয়েছে। সমস্ত সুখকে এবার সে মনের মাঝে ধারণ করতে পারবে। যে বলতে পারে আমি দুঃখ সইতে পারি, আরও দুঃখ সইতে পারব, তার মনকে সে সঠিকভাবে প্রস্তুত করে নিয়েছে। মনীষী সেনেকার মতে, আগুনে পুড়লে সোনা খাঁটি কিনা বোঝা যায়, আর দিব্য কষ্ট ও হতাশায় পড়লে মানুষ সাহসী কিনা তা বোঝা যায়। এরা প্রস্তুত হয়ে গেছে জীবন যুদ্ধের সৈনিকের সর্বশেষ প্রশিক্ষণে। এবার শুধু তাদেরকে অধ্যাবসায়ের মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে। হতাশাকে সামনে রেখে এ সময়ে যারা এগিয়ে যাবে, সুখ তাদের পিছু নেবে এবং হতাশা তাদের সামনে থেকে সরে যাবে। কারণ হতাশার মেয়াদ তখন শেষ হয়ে এসেছে। হতাশা যত বড়ই হোক না কেন, সময় তাকে নরম করে আনবে, কমিয়ে ও নিশ্চিহ্ন করে দেবে, যদি কেউ ধৈর্যের সঙ্গে পথ চলতেই থাকে। চীনা প্রবাদী বাক্যের মতো যারা বলতে চায় হতাশার পাখি মাথার উপর দিয়ে উড়ে যেতে পারে, তাকে বাসা বাঁধতে দিও না, তারা মানুষকে বিভ্রান্ত করে এবং এর উপযুক্ত জবাব দিয়েছেন পাপে ত্রশদশ লিওর। তার আত্মচরিত নিয়ে বিশ্বের দার্শনিকরা যথেষ্ট গবেষণা চালিয়ে যাচ্ছেন। এক্ষেত্রে তার একটা মূল্যবান উদ্ধৃতি তুলে দেওয়া হচ্ছে। হুবহু এই উদ্ধৃতিটি হতাশাগ্রস্তদের সঠিক পথের সন্ধান দেবে।
অতএব দুঃখ, কষ্ট ও হতাশা ভোগ করাও সহ্য করা মানুষের বিধিলিপি। মানুষ যতই চেষ্টা করুক না কেন, এমন কোনো শক্তি নাই, এমন কোনো কৌশল নাই যা মানুষের জীবন থেকে দুঃখ, কষ্ট, দুর্দিন ও হতাশার প্রতিবন্ধকতা দূর করতেও সাফল্য পেতে সাহায্য করবে। যদি কেউ ভিন্ন রূপ ভান করে মানুষকে দুঃখ দৈন্য মুক্ত করে হতাশা ও বিরক্তিহীন শান্তিময় ও চির আনন্দের লোভ দেখায়, তারা জনগণকে প্রতারণা করে, বঞ্চনা করে এবং তাদের মিথ্যে প্রতিশ্রুতির ফলে মানুষের অবস্থা আরও শোচনীয় হয়ে ওঠে। এই সকলকে যারা গ্রহণ করবে তারাই এ যন্ত্রণা থেকে মুক্ত হতে পারবে। দুঃখ, কষ্ট ও হতাশাকে যারা বুঝতে পারবে এবং এর কারণ সঠিকভাবে বিশ্লেষণ করে এগোতে পারবে, তারাই দুঃখ কষ্টের যন্ত্রণা থেকে মুক্ত হতে পারবে এবং হতাশা দূর করতে সক্ষম হবে। তাই অমোঘ এই সত্যটি মেনে নিয়ে জীবনের পরিপূর্ণতার পথে পা বাড়াতে হবে। মিল্টনের মতো আহ্বান করতে হবে, হে অন্তহীন যত আনন্দ কোলাহল, তোমরা আমার কাছ থেকে দূরে চলে যাও, তোমাদের আমি চাইব না। হতাশাই মনের মাঝে সত্যিকারের নিষ্কাম গভীরতম পবিত্রতা এনে দেয়, যদি তাকে বিজয়ের পথে পরিচালিত করা যায়। চরম হতাশাগ্রস্তদের মাঝে যেহেতু এই পরিপূর্ণতা এসে গেছে, তাই তাদের সামনে সুদিন অপেক্ষা করছে। সার্থক ও হতাশাহীনরা এবার নীরব, নিশ্চল ও স্থবির হয়ে পড়বে এবং হতাশাগ্রস্তরা খুঁজে পাবে নতুন পথ, জীবনের জন্য আবিষ্কার করবে নতুন সবুজ দিক। ইতিহাস ঘাটলে দেখা যাবে, যে দেশ পূর্ণ হতাশার শিকার হয়েছে, পরবর্তীতে তার জন্যই এসেছে স্বর্ণ উজ্জ্বল শুভ দিন। মানুষের ক্ষেত্রেও তাই। চরম সার্থকতার আগে চরম হতাশা ও ব্যর্থতা যেমন ঘনিয়ে আসে, তেমনি চরম হতাশা ও ব্যর্থতার পর এগিয়ে আসে চরম সার্থক উজ্জ্বল স্বর্ণদিন। প্রকৃতির এই নিয়ম একটি অমোঘ নিয়ম। যদিও দেখা যাচ্ছে চরম হতাশাগ্রস্তদের জন্য পরম সৌভাগ্যের পথ সর্বাধিক প্রশস্ত, সর্বাধিক প্রশস্ত হয়ে রয়েছে, তবু তাদেরকে এবার সত্য পথ, সুন্দর পথ, সার্থকতার পথ বেছে নিতে হবে এবং সত্য ও সুন্দর পথের জয় হবেই হবে। এবার ধীর স্থির হয়ে আপনার প্রতিটি সমস্যায় আসুন এবং একে একে পরিকল্পনা মাফিক তার মোকাবেলা করবার চেষ্টা করুন।